আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় পরিবেশ রসায়ন, এই পরিবেশ রসায়নের হাজারী স্যারের বইয়ের যে MCQ গুলো আছে তার চতুর্থ পর্ব আলোচনা করব। আজকে আমাদের আলোচনা শুরু হবে 61 নম্বর প্রশ্ন থেকে। চলো 61 নম্বর প্রশ্নটি আমরা একটু পড়ে নিব। 61 নম্বর প্রশ্নে আছে যে 4 গ্রাম হাইড্রোজেন গ্যাসের জন্য আদর্শ সমীকরণ কোনটি? অপশন ক PV equal to nRT, option খ হচ্ছে PV সমান RT, গতে আছে PV equal to RT, আর ঘতে আছে PV equal to 4RT। আমরা একটু এই প্রশ্নের ব্যাখ্যা জেনে নেব। দেখো এখানে আমরা জানি হচ্ছে আদর্শ সমীকরণ হচ্ছে PV সমান nRT। এখানে 4 গ্রাম হাইড্রোজেনের কথা বলা হয়েছে, অর্থাৎ এই 4 গ্রাম হাইড্রোজেনের জন্য আদর্শ সমীকরণটি প্রতিপাদন করতে হবে। তাহলে এই 4 গ্রামটাকে আমরা যদি মলে কনভার্ট করে নিই, আমরা জানি N equal W ভাগ M, তাহলে এখানে যদি আমরা W মান বসাই, নিচে 2 হাইড্রোজেনের আণবিক ভর M2 বসাই, তাহলে এখানে আসবে আমাদের 2, N এর মান আসছে 2, সেই N এর মানটা যদি আমরা এখানে বসাই দিই তাহলে আসবে হচ্ছে PV সমান 2RT। তাহলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে PV equal to 2RT, গো উত্তর। তাহলে আমরা এখানে পাচ্ছি যে 61 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গো, PV সমান 2RT। চলে যাবো 62 নম্বর প্রশ্নে। 62 নম্বর প্রশ্নে আছে 4 গ্রাম হাইড্রোজেন গ্যাসের জন্য ভ্যান্ডার ওয়ালস সমীকরণ কোনটি? এখানে এই প্রশ্নটি চট্টগ্রাম বোর্ড 2017 সালে আসছিল। তবে হ্যাঁ, এই প্রশ্নটি ওই বোর্ডের মধ্যে এখানে হাইড্রোজেন দেওয়া ছিল না, হিলিয়াম দেওয়া ছিল। আচ্ছা, যদি সেটা যেটাই হোক, হাইড্রোজেন থাকুক আর হিলিয়াম থাকুক, আমরা এন এর মান বার করে নিয়ে বসাই দেবো। তাহলে আমরা আগে জানবো যে ভ্যান্ডার ওয়ালস সমীকরণ কোনটি। ভ্যান্ডার ওয়ালস সমীকরণ হচ্ছে এইটি, P plus N square A by V square আর V বিয়োগ NB সমান nRT। আমরা এখানেও N এর মান বসাই দিলেই আমাদের উত্তরটি হয়ে গেল। আমরা জানি N সমান W ভাগ M, এখানে হচ্ছে হাইড্রোজেনের ক্ষেত্রে যেহেতু বলছে, তাহলে এখানে উপরে W হচ্ছে পরিমাণটা হচ্ছে 4 আর নিচে আণবিক ভর হচ্ছে 2, ভর দিলে আমাদের অ্যান্সার আসবে 2। আমরা যেখানে 2 বসাই P plus N square মানে হচ্ছে 4 হয়ে যাবে, 2 হলে 4A by V square V বিয়োগ 2B সমান 2RT। এই হিসাবে যদি আমরা এটাকে হাইড্রোজেন ধরি তাহলে উত্তর হচ্ছে গো। তাহলে 62 আমার প্রশ্নের উত্তর হচ্ছে গো। তাহলে যদি আমরা হাইড্রোজেন ধরি তাহলে হচ্ছে উত্তর গো, কিন্তু এটাকে যদি আমরা হিলিয়াম ধরি 4 গ্রাম, এটা যদি আমরা হিলিয়াম ধরি তখন আবার N equal to W ভাগ M, এখানে আসবে হচ্ছে 4/4, এখানে আসবে হচ্ছে 1, তখন আসবে মানটা হচ্ছে 1, তখন আবার অ্যান্সার হবে হচ্ছে কো। তাহলে যদি এটি প্রশ্নে যেমন দেওয়া থাকবে সেমন তোমাদেরকে করতে হবে। যদি এটা হাইড্রোজেন ধরো বা দেওয়া থাকে হাইড্রোজেন তাহলে গো উত্তর হচ্ছে, আর যদি হিলিয়াম দেওয়া থাকে তাহলে উত্তর হবে কো। ঠিক আছে, চলে যাবো আমরা 62 নাম্বার প্রশ্নে। 62 নাম্বার প্রশ্নে হচ্ছে 28 গ্রাম নাইট্রোজেন গ্যাসের জন্য ভ্যান ডার ওয়ালস সমীকরণ কোনটি? একদম একই রকম প্রশ্ন, সেম এটাও। এটাতে নাইট্রোজেনের পরিমাণ দেওয়া আছে 28 গ্রাম। তো এটা যদি আমরা এন ইকুয়াল ডাব্লিউ ভাগ এম করি, তাহলে আসবে হচ্ছে আমার 28 বাই 28 সমান 1, তাহলে এন আমার 1 আসবে। সূত্রটি আমরা যদি বসাই P plus N square A by V square V বিয়োগ এন বি সমান এন আর টি। তাহলে এক্ষেত্রে আমার এন এর মান যদি 1 বসাই, P plus A by V square into V বিয়োগ বি সমান আর টি। তাহলে এটা কোথায় আছে? এটা আমরা দেখতে পাচ্ছি 63 নাম্বার প্রশ্নের গোতে এটা আছে, আর কোথাও এটা মিলতেছে না। যেমন হচ্ছে কোতে এখানে এর জায়গায় 2 দেওয়া আছে, হবে না। খোতে আবার এন এর জায়গায় এনই দেওয়া আছে, আবার ঘতে এদিকে আবার এন এর জায়গায় 1 দেওয়া আছে, কিন্তু পরবর্তীতে আবার আর টির সাথে এন এর মান 1 দেওয়া, এন দেওয়া আছে। তাহলে এটাই উত্তর একমাত্র গো, P plus A by V square V বিয়োগ বি আর টি, যেহেতু আমার এন এর মান আসলে এখানে 1। তাহলে 63 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গো। চলে যাবো আমরা 64 নম্বর প্রশ্নে। 64 নম্বর প্রশ্নে এখানে বলা হচ্ছে ভ্যান ডার ওয়ালস সমীকরণের ধ্রুবক এ দ্বারা কি বুঝায়? আসলে ভ্যান ডার ওয়ালস সমীকরণের দুইটি ধ্রুবক আছে। যেমন আমরা কিছুক্ষণ আগে সমীকরণ দেখলাম যে একটা হচ্ছে এই যে এই সমীকরণটি আমরা দেখলাম, এই ভ্যান ডার ওয়ালস সমীকরণে দুটি ধ্রুবক আছে, একটি হচ্ছে এ আর একটি হচ্ছে বি। এই দুইটি ধ্রুবককে আমরা দুটি নাম দ্বারা ডিনোট করে থাকি, একটি হচ্ছে এ আর একটি হচ্ছে বি। যদি আমরা দেখি যে এই এ মানে কি বোঝায় আসলে, এর এটাকে আমরা তিনটি নামে ডাকতে পারি। একটা নাম হচ্ছে ভ্যান ডার ওয়ালস ধ্রুবক বলে, আর ভ্যান ডার ওয়ালস ফ্যাক্টর বলে, আর একটা হচ্ছে চাপ সংশোধন ফ্যাক্টর, আর একটা হচ্ছে আন্তঃআণবিক আকর্ষণ ফ্যাক্টর। একটা হচ্ছে ভ্যান ডার ওয়ালস ধ্রুবক, ভ্যান ডার ওয়ালস ফ্যাক্টর, চাপ সংশোধন ফ্যাক্টর, আন্তঃআণবিক আকর্ষণ ফ্যাক্টর। এইখানে অপশনগুলো দেওয়া আছে। প্রথমে 64 নাম্বার প্রশ্নের বাকি অপশনগুলো যে আছে, কত দেওয়া আছে গ্যাসের গতিশক্তি বলে, এটাকে আন্তঃআণবিক আকর্ষণ বলে, গ্যাসের আয়তন বলে, নাকি আন্তঃআণবিক বিকর্ষণ বলে। তাহলে আমরা তো বুঝলাম এটা দ্বারা আমরা আন্তঃআণবিক আকর্ষণ বলতে পারবো। 64 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ। চলে যাবো 65 নাম্বার প্রশ্নে। 65 নাম্বার প্রশ্ন হচ্ছে কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? আসলে আমরা জানি যে আমরা যে গ্যাসগুলো নিয়ে আলোচনা করতেছি সবগুলো কাল্পনিক গ্যাস, আদর্শ গ্যাস। আর পৃথিবীতে যে গ্যাসগুলো এক্সিস্ট করে আছে সেগুলো হচ্ছে সব বাস্তব গ্যাস। তাই আমাদের এখানে বলছে কোন শর্তে বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের মতো আচরণ করবে। তাহলে আমরা এটা জানি সাধারণত উচ্চ তাপমাত্রায় আর নিম্ন চাপে বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের মতো আচরণ করবে। আমরা যদি তাপমাত্রা বৃদ্ধি করি অথবা আমরা চাপ হ্রাস করি অথবা দুটোই একসঙ্গে প্রয়োগ করি, তাহলে আয়তন বৃদ্ধি পায়। আয়তন বৃদ্ধি পেলে গ্যাসের অণুগুলোর আকর্ষণ বিকর্ষণ থাকে না এবং নিজস্ব আয়তন নগণ্য হয়ে যায়, যেটি আদর্শ গ্যাসের ধর্ম। তাহলে আমরা বুঝতে পারতেছি যে তাপমাত্রা বৃদ্ধি করলে অথবা চাপ হ্রাস করলে আয়তন বাড়ে, ফলে বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের মতো আচরণ করে। তাহলে আমরা পাচ্ছি এখানে উত্তর হবে কো, উচ্চ তাপমাত্রা এবং নিম্ন চাপ। তার 65 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। চলে যাবো আমরা 66 নম্বর প্রশ্নে। 66 নম্বর প্রশ্নে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে আদর্শ গ্যাসের সংকোচনশীলতা গুণাঙ্ক, সংকোচনশীলতা গুণাঙ্ক জেড এর মান কোনটি? হ্যাঁ, তো এখানে যে জিনিসটা আমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে সেটা হচ্ছে যে সংকোচনশীলতা গুণাঙ্ক সম্বন্ধে আমরা কাছে জানতে চাওয়া হয়েছে। দেখো, আমরা জানি যে মূল সমীকরণ আদর্শ গ্যাসের জন্য পিভি ইকুয়াল টু হচ্ছে জেড এন আর টি, এটা হচ্ছে মূল সমীকরণ ছিল। যদি আমরা জেড ইকুয়াল লিখি পিভি বাই এন আর টি, যেহেতু আদর্শ গ্যাসের ক্ষেত্রে এক মোল গ্যাসের জন্য পিভি সমান আর টি হয়, পিভি সমান আর টি যদি আপনি এই সমীকরণে বসান তাহলে হচ্ছে কাটা যাবে দুটোই। তাহলে পিভি আর আর টি যদি সমান হয় তাহলে জেড ইকুয়াল টু 1 হয়ে যাবে, কারণ পিভি জায়গায় যদি আমরা আর টি বসাই তাহলে আর টি আর টি কাটা যায়, অথবা আর টির জায়গায় পিভি বসাই তাহলে সেটা কাটা যাবে। তাহলে হচ্ছে পিভির জায়গায় আর টি বসালেও আর টি আর টি কাটা যাবে, অথবা আর টির জায়গায় পিভি বসালেও কাটা যাবে, তাহলে যেটা মান 1 হবে। আদর্শ গ্যাসের জন্য সংকোচনশীলতা গুণাঙ্ক বা পেষণ গুণাঙ্ক বা পেষণ মাত্রা জেড এর মান হচ্ছে 1। অর্থাৎ এই যে কি বলে পি বনাম পিভি, এই যে লেখচিত্রটি এটা আনুভূমিক সরল রেখা হবে সমান, এক্ষেত্রে যেটা মান 1 হয়। আর যদি সেটা আদর্শ গ্যাস হয় তাহলে যেটা মান হবে হয় 1 অপেক্ষা বেশি, না হয় 1 অপেক্ষা কম হবে। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম যেখানে 66 নাম্বার প্রশ্নে আদর্শ গ্যাসের সংকোচনশীলতা গুণাঙ্ক জেড এর মান 1 হবে সব সময়, মনে রাখতে হবে গো। ঠিক আছে, ভুলে যাবে না। তারপরে যাবো 67 নাম্বার প্রশ্ন। 67 নাম্বার প্রশ্নটা সহজ, নিচের কোন গ্যাসটির সংকোচনশীলতা গুণাঙ্ক জেড এর মান 1 অপেক্ষা বেশি? আচ্ছা, খুবই মনোযোগ দিয়ে শুনতে হবে আমি কি বলতেছি। দেখো, এমাগা কার্ভ অনুসারে আমরা যদি আলোচনা করে থাকি তাহলে এই যে গ্রাফটা দেখতে পাচ্ছ, এই গ্রাফের উপরটা হচ্ছে আকর্ষণ অঞ্চল বলে, সরি বিকর্ষণ অঞ্চল বলে। এক্ষেত্রে জেড এর মান 1 অপেক্ষা বেশি হয়। একদম সোজা যেটা আনুভূমিক সরলরেখা সেখানে জেড এর মান 1 হবে, আর নিচে জেড এর মান 1 অপেক্ষা কম। তাহলে কোন গ্যাসগুলোর জন্য জেড এর মান 1 অপেক্ষা বেশি হবে, কোনটির জন্য কম হবে সেটা জানতে চাচ্ছি আমরা। যে গ্যাসগুলি হালকা, যে গ্যাসগুলি হালকা গ্যাস, অপোলার গ্যাস, ব্যাসার্ধ কম, হ্যাঁ, এই গ্যাসগুলি যেমন হাইড্রোজেন, হিলিয়াম, এই গ্যাসগুলির জন্য জেড এর মান 1 অপেক্ষা বেশি হয়। যে গ্যাসগুলি ভারী, যে গ্যাসগুলি ব্যাসার্ধ বড়, যে গ্যাসগুলি পোলার টাইপসের, যেমন methane, oxygen, nitrogen, carbon dioxide, ammonia, chlorine, এদের সবার জন্য জেড এর মান 1 অপেক্ষা কম হবে।
তাহলে পোলার গ্যাস, ব্যাসার্ধ বড়, ভারী, আণবিক ভর বেশি, এই গ্যাসগুলির জন্য জেড এর মান 1 অপেক্ষা কম, পেষণ গুণাঙ্ক বা পেষণ মাত্রা 1 অপেক্ষা কম। আর যে গ্যাসগুলি হালকা, ব্যাসার্ধ কম ও পোলার টাইপস, এই গ্যাসগুলির জেড এর মান 1 অপেক্ষা বেশি হবে। যেমন এখানে যে প্রশ্নে যে ছিল যে কোনটির সংকোচনশীলতা গুণাঙ্ক জেড এর মান 1 অপেক্ষা বেশি, এখানে আমরা দেখতে পাচ্ছি নির্দ্বিধায় হাইড্রোজেন হবে সবথেকে ছোট গ্যাস। 68 নাম্বারে চলে যাই, নিচের কোন গ্যাসটির সংকোচনশীলতা গুণাঙ্ক জেড 1 অপেক্ষা কম? তাহলে ওটা ছিল 1 অপেক্ষা বেশি। হ্যাঁ, ছোট গ্যাসগুলির জেড এর মান 1 অপেক্ষা বেশি হয় আর বড় গ্যাসগুলির কম হয়। খুব সোজা এইভাবে মনে রাখা যেতে পারে। যেমন এখানে জেড এর মান 1 অপেক্ষা কম, তা আমি তো কিছুক্ষণ আগে বললামই কোনটি জেড এর মান 1 অপেক্ষা, যেমন এখানে মিথেন আছে, অক্সিজেন, এগুলো দেখো কোনটি আছে, এখানে আছে hydrogen, helium, methane, neon. Hydrogen, helium এবং নিয়ন এই তিনটারই জেড এর মান 1 অপেক্ষা বড় হয়, আর একমাত্র মিথেনেরই জেড এর মান 1 অপেক্ষা কম হবে এখানে। 68 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে গো। ওকে, ঠিক আছে বিষয়টা। এবার চলে যাবো আমরা হচ্ছে 69 নম্বর প্রশ্ন, সিএনজি স্টেশনে ব্যবহৃত প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ কোনটি? দেখো যে সিএনজির প্রধান উপাদান হচ্ছে মিথেন। সিএনজি গ্যাসের এখানে হচ্ছে প্রধান যে উপাদান, সেই উপাদানটা হচ্ছে কে? মিথেন। মিথেনের পরিমাণ কত এখানে আমাদেরকে সেটা বলছে যে মিথেন কত পার্সেন্ট থাকে। দেখো প্রাকৃতিক গ্যাসে আমাদের দেশের প্রাকৃতিক সাধারণত 95 থেকে 99% মিথেন থাকে প্রাকৃতিক গ্যাসে। কোন কোন রাইটারে বই বলছে যে 95 থেকে 98% কাছাকাছি, 95 থেকে 99%। এখানে যে অপশন দেওয়া আছে 78, 9%, 88%, 90% আর 96%। না, আমরা এখানে নির্দ্বিধায় বলতে পারবো এখানে হচ্ছে ঘ উত্তর হবে। এই টাইপসের প্রশ্ন আবার সেকেন্ড পেপার যে 5 অধ্যায় আছে অর্থনৈতিক রসায়ন, সেখানেও কিন্তু আলোচনা করা হয়েছে, যেটা এখন আপাতত শর্ট সিলেবাসে নাই, কিন্তু অ্যাডমিশনের জন্য অনেক ইম্পর্টেন্ট। 70 নম্বর প্রশ্ন চলে যাবো আমরা। 70 নম্বর প্রশ্নটি হচ্ছে যে বজ্রপাতের সময় বায়ুমণ্ডলের কোন গ্যাসটি সক্রিয় হয়? বজ্রপাতের সময় বায়ুমণ্ডলের কোন গ্যাসটি সক্রিয় হয়? দেখো বজ্রপাতের সময় অনেক বড় ঘটনা ঘটে। বজ্রপাতের সময় বায়ুমণ্ডলের মধ্যে তোমরা জানো যে বজ্রপাত, ঘূর্ণিঝড় যা কিছু আছে সব আমাদের অঞ্চলটাতে যেটা আমরা বাস করি ট্রপোস্ফিয়ার, এখানে হয়ে থাকে। এই বজ্রপাতের সময় তাপমাত্রা উৎপন্ন হয় প্রায় 3000 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় নাইট্রোজেন গ্যাস অক্সিজেন গ্যাস মিলে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে, নাইট্রিক অক্সাইড আবার অক্সিজেন মিলে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন করে, এই নাইট্রোজেন ডাইঅক্সাইড অক্সিজেন এবং পানি মিলে উৎপন্ন করে নাইট্রিক অ্যাসিড, এই নাইট্রিক অ্যাসিড ক্যালসিয়াম অক্সাইডের সাথে মিলিত হয়ে উৎপন্ন করে ক্যালসিয়াম নাইট্রেট। মূলত উদ্ভিদ ক্যালসিয়াম নাইট্রেট গ্রহণ করে। তাহলে প্রথমে যে গ্যাসটা সক্রিয় হয়েছিল সেটা হচ্ছে নাইট্রোজেন। 70 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে নাইট্রোজেন গ্যাসটি সক্রিয় হয়, খ উত্তর 70 নম্বর প্রশ্নে। চলে যাবো হচ্ছে আমরা 171 নম্বর প্রশ্ন। 71 নম্বর প্রশ্ন হচ্ছে বজ্রপাতের সময় যে কোনো স্থানের বায়ুমণ্ডলে কোন অ্যাসিডটি উৎপন্ন হয়? আমরা তো দেখতেই পাইলাম আগের প্রশ্নেই এখানে নাইট্রিক অ্যাসিডটি উৎপন্ন হচ্ছে। তাহলে 71 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে নাইট্রিক অ্যাসিড, ঘ উত্তর। 71 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। ঠিক আছে, তাহলে এবার আমরা চলে যাব পরবর্তী যে আমাদের প্রশ্ন আছে সেই প্রশ্ন চলে যাব। ঠিক আছে, 72 নাম্বার আমরা চলে যাব। 72 নাম্বার প্রশ্নের মধ্যে আমাদেরকে কি বলছে? 72 নাম্বার প্রশ্নে বলছে যে এখানে কিন্তু নিচের কোনটি প্রাথমিক বায়ু দূষক, বায়ু দূষক নিয়ে আলোচনা। হ্যাঁ, জৈব রসায়নের একটা, পরিবেশ রসায়নের একটা বিশাল অংশ জুড়ে বায়ু দূষক নিয়ে আলোচনা করা আছে। তাহলে দেখি এখানে কোনটি প্রাইমারি বায়ু দূষক। দেখো বায়ু দূষক আসলে দুই প্রকার, একটা হচ্ছে প্রাইমারি বায়ু দূষক আর একটা সেকেন্ডারি বায়ু দূষক। প্রাইমারি কোনটা আর সেকেন্ডারি কোনটা সেই দুটো আমাদের একটু জানতে হবে। যে বায়ু দূষকগুলি উৎস থেকে নির্গত হয়ে সরাসরি বায়ুমণ্ডলের সাথে মিশে যাবে, মিশে গিয়ে বায়ুকে দূষিত করবে, সেটাকে আমরা বলি প্রাইমারি বায়ু দূষক। ঠিক আছে, আর প্রাইমারি বায়ু দূষকগুলো যখন বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের সাথে মিশ্রিত হয়ে আরেকটি নতুন দূষক তৈরি করবে, প্রাইমারি দূষকগুলো যখন বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের সাথে মিশ্রিত হয়ে আরেকটি নতুন দূষক তৈরি করবে, সেটাকে আমরা বলবো সেকেন্ডারি বায়ু দূষক। তাহলে প্রাইমারি গুলো কারো সাহায্য ছাড়া সরাসরি বায়ু দূষিত করবে, আর সেকেন্ডারি গুলো হচ্ছে ওই সেকেন্ডারি বায়ু দূষক হচ্ছে প্রাইমারি বায়ু দূষক গুলোই অন্য উপাদানের সাথে যুক্ত হয়ে নতুন একটি দূষক তৈরি করবে, সেটা হচ্ছে সেকেন্ডারি বায়ু দূষক। এটা একদম মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে। এই যে প্রাইমারি বায়ু দূষক হচ্ছে কোনগুলো? কার্বন মনোক্সাইড হয়, কার্বন ডাইঅক্সাইড হয়, সালফার ডাইঅক্সাইড হয়, নাইট্রিক অক্সাইড হয়, অ্যামোনিয়া হয়, H2S, hydrogen sulphur যেটা ধূলিকণা, ধোঁয়া, ছাই, হাইড্রোকার্বন বাষ্প, অনেকগুলো পদার্থ আছে। তাহলে এগুলোর মধ্যে এখানে 72 নম্বর বলছে কোনটি প্রাইমারি বায়ু দূষক। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে নাইট্রিক অক্সাইড, NO, NO, নাইট্রোজেনের পাঁচটা অক্সাইডের মধ্যে এই নাইট্রিক অক্সাইডটা মূলত হচ্ছে প্রাইমারি বায়ু দূষক। ওকে, চলে যাবো আমরা হচ্ছে সেকেন্ডারি বায়ু দূষক। সেকেন্ডারি নিচের কোনটি সেকেন্ডারি বায়ু দূষক? কারণ এখানে এইগুলা যদি আমরা দেখি সেকেন্ডারি বায়ু দূষক কোনগুলো, দেখো দেখি, এখানে আছে সেকেন্ড সালফার ট্রাইঅক্সাইড, নাইট্রিক অক্সাইডের বাষ্প, সালফিউরিক অ্যাসিড, সরি নাইট্রিক অ্যাসিডের বাষ্প, সালফিউরিক অ্যাসিডের বাষ্প, নাইট্রোজেন ডাইঅক্সাইড, ডাইনাইট্রোজেন পেন্টাঅক্সাইড, প্যান্স, পারক্সি এসাইল নাইট্রেট বলে প্যান্স, তারপরে হচ্ছে ওজোন গ্যাস। তাহলে এখানে কি বলে হচ্ছে 74 নম্বর প্রশ্নে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ঘ উত্তর হবে ওজোন গ্যাস, ওজোন। হ্যাঁ, হাজারি স্যারের বই আবার এটা দেওয়া নেই, এটা সঞ্জিত কুমার গুহ স্যারের বই দেওয়া আছে। এই ওজোন গ্যাসটাও সেকেন্ডারি বায়ু দূষক। ওকে ফাইন। দেখো বাকি যেগুলো আছে যেমন কার্বন ডাইঅক্সাইড এটা প্রাইমারি, কার্বন মনোক্সাইড এটাও প্রাইমারি, সালফার ডাইঅক্সাইড এটাও প্রাইমারি, তাহলে ওজোনটাই হবে। ঠিক আছে।
আচ্ছা, উপরে যেগুলো বলছিল কোনটি প্রাইমারি, যেমন সালফার ট্রাইঅক্সাইড এটা সেকেন্ডারি, ডাইনাইট্রোজেন পেন্টাঅক্সাইড এটা সেকেন্ডারি, নাইট্রিক অ্যাসিড এটা সেকেন্ডারি, তাহলে নাইট্রিক অক্সাইডটা হবে। আচ্ছা, তারপরে হচ্ছে ফটোকেমিক্যাল স্মোক তৈরিতে কোন বায়ু দূষকটি ভূমিকা রাখে না? 74 নম্বর প্রশ্ন, কোনটি ভূমিকা রাখে না বলছে, রাখে বলে নাই, রাখে বলছে, রাখে না। দেখো ফটোকেমিক্যাল স্মোকটা কি, যেমন হচ্ছে বিভিন্ন ক্ষতিকর যে গ্যাসগুলো আছে এগুলো হচ্ছে শীতকালে বিশেষ করে নিম্ন আকাশের দিকে আসে, একটা ধোঁয়ার মতো একটা আবরণ তৈরি করে, যে আবরণটা গাছপালার জন্য ক্ষতিকর, প্রাণীগুলোর জন্য ক্ষতিকর, আমাদের জন্য ক্ষতিকর। ফটোকেমিক্যাল স্মোক, ফটোকেমিক্যাল স্মোক সৃষ্টি করে আসলে অনেকগুলো পদার্থ, যেমন তার মধ্যে একটা উল্লেখযোগ্য পদার্থ হচ্ছে হাইড্রোকার্বন বাষ্প, nitric oxide, nitrogen dioxide, ozone, pans, সবগুলো মূলত হচ্ছে সৃষ্টি করে। তাহলে এখানে যে দেওয়া আছে হাইড্রোকার্বন বাষ্প, হ্যাঁ হাইড্রোকার্বন বাষ্প সৃষ্টি করে, নাইট্রোজেন ডাইঅক্সাইড এটাও সৃষ্টি করে, ওজোন এটাও সৃষ্টি করে, হ্যাঁ সিএফসি, সিএফসি কিন্তু ফটোকেমিক্যাল স্মোক সৃষ্টির জন্য দায়ী নয়, সিএফসি হচ্ছে ওজোন স্তর ক্ষয় করার জন্য প্রধান দায়ী। আমার এর আগে একটা ভিডিও আছে, সেখানে আমি সিএফসি, এই সিএফসি নিয়ে অনেক আলোচনা করছি, সেখানে আমি বলছি সিএফসিটা হচ্ছে ওজোন ক্লোরিন ফ্রি রেডিক্যালের মাধ্যমে ওজোন স্তরকে ক্ষয় করে। সুতরাং সিএফসি হচ্ছে ওজোন স্তরকে ক্ষয় করে, কিন্তু এটি ফটোকেমিক্যাল সৃষ্টিতে কোনো ভূমিকা রাখে না। তাহলে উত্তর হবে এখানে ঘ। চলে যাবো আমরা হচ্ছে 75 নম্বর প্রশ্ন। এখানে বলছে যেটা 75 নম্বর প্রশ্নতে যে গ্রিন হাউস গ্যাস সমূহের মধ্যে নিচের কোনটি বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি থাকে, কোনটি প্রধান ভূমিকা পালন করে ওইটা না, বায়ুমণ্ডলে কোনটি বেশি থাকে। এর মধ্যে যেমন আছে হচ্ছে মিথেন, আছে কার্বন ডাই অক্সাইড, ওজোন, জি এখানে আছে সিএফসি, না ভুল গেল, মিথেন, কার্বন ডাই অক্সাইড, ওজোন আর সিএফসি। দেখো এই সবগুলোই বায়ুমণ্ডলের মধ্যে খুবই অল্প পরিমাণে থাকে, কিন্তু এর মধ্যে বেশি পরিমাণে থাকে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, 0.033%। এই জন্য গ্রিন হাউস গ্যাসের মধ্যে সব থেকে বেশি পরিমাণে বায়ুমণ্ডলে থাকে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এবং এটি কিন্তু প্রধান গ্রিন হাউস গ্যাস, 50% ভূমিকা রাখে গ্রিন হাউস গ্যাস হিসাবে। তার মানে কার্বন ডাইঅক্সাইডের এখানে দুইটা উত্তর, একটা হচ্ছে প্রধান গ্রিন হাউস গ্যাস, এটাও ঠিক আছে, আবার বায়ুমণ্ডলে এটার পরিমাণ সব থেকে বেশি এই অপশনগুলোর মধ্যে। যেমন কতে আছে মিথেন, খতে আছে কার্বন ডাইঅক্সাইড, গতে আছে ওজোন, আর ঘতে আছে সিএফসি। ফাইন, চলে যাবো আমরা হচ্ছে নিচের 76 নম্বর প্রশ্ন, নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস হিসেবে অধিক দায়ী? তো আমরা পড়লাম কার্বন ডাইঅক্সাইড হচ্ছে গ্রিন হাউস গ্যাস হিসেবে প্রধান দায়ী গ্যাস, প্রধান দায়ী। তাহলে 76 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এখানে কার্বন ডাইঅক্সাইড, এটি হচ্ছে প্রধান দায়ী গ্যাস। চলে যাবো 77 নম্বর প্রশ্নে, বায়ুমণ্ডলে তাপমাত্রা বৃদ্ধিতে কোন গ্যাসটির ভূমিকা সবচেয়ে বেশি? বলছি একই উত্তর ভাই, সবচেয়ে বেশি কোনটি? ক হবে এখানে কার্বন ডাইঅক্সাইড হবে সবচেয়ে বেশি বলছে। চলে যাবো হচ্ছে আমরা 58 নম্বর প্রশ্নে, বৈশ্বিক উষ্ণতা সৃষ্টিতে প্রধান ভূমিকা রাখে কোনটি?
ঘটনা তো একই, প্রধান ভূমিকা রাখে ওই কার্বন ডাই অক্সাইড হবে এই, ঠিক আছে। এখানেও আমাদের উত্তর আসতেছে কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে। তাহলে আমরা এবার চলে যাব হচ্ছে পরবর্তী প্রশ্নে, 79 নাম্বার প্রশ্ন। 79 নাম্বার প্রশ্নে বলছে এখানে ফ্রিয়ন 1 2 এর সংকেত কোনটি? আমি এর আগের একটা ক্লাস আমার পুরো সিএফসি এর উপর নেওয়ানো হয়েছে, সেখানে ফ্রিয়ন এটা হচ্ছে ইউপেক সংকেত, ইউপেক থেকে রাসায়নিক কিভাবে করব সেটা আমি বলছি। দেখো ফ্রিয়ন 1 2 এটা ধরতে হবে ফ্রিয়ন 0 1 2, তার মানে একটা শূন্য ধরতে হয়, এটার সাথে 90 যোগ করলে যেটা আসবে সেটা হচ্ছে 1, যদি যোগ করলে আমরা 2 আর 9 10, তাহলে 1 0 2। এই যে অ্যান্সারটা যেটা আসলো সেটা হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং ফ্লোরিনের সংখ্যা। তাহলে আমরা পাচ্ছি কার্বনের সংখ্যা এখানে 1, হাইড্রোজেন 0 আর ফ্লোরিন হচ্ছে 2। তাহলে তুমি কার্বন একটা নাও, কার্বনের হাত চারটি, 1 2 3 4, এই চারটির মধ্যে একটি কার্বন দিচ্ছ, হাইড্রোজেন তো নাই, ফ্লোরিন দুইটি, তাহলে বাকি দুইটা হাতে ক্লোরিন হবে, যে হাতগুলো ফাঁকা থাকে কিন্তু ক্লোরিন হয়। তাহলে এখানে হচ্ছে CF2Cl2, তাহলে CF2Cl2 বা CCl2F2, যে কোনো সমস্যা নেই এটা। তাহলে মনে রাখতে হবে খুব শর্ট, কারণ এমসিকিউ তুমি অনেক কম সময় পাবা। 90 যোগ করে দিলে যেটা হবে সেটা তোমার কার্বন এবং হাইড্রোজেন ফ্লোরিনের সংখ্যা পাবা, কার্বনের যে হাতগুলো ফাঁকা থাকবে সেই হাতে তুমি বসাবা হচ্ছে ক্লোরিন। তাহলে এখানে আমরা বুঝতে পারতেছি অ্যান্সার হবে এখানে CCl2F2 গোতে আছে। 80 নম্বর প্রশ্নে ওজোন স্তর ক্ষয় করে কোনটি? হ্যাঁ, ওজোন স্তর ক্ষয়কারী গ্যাস হচ্ছে, যেমন এখানে আছে CF2Cl2, এটা হচ্ছে CFC-12 যেটা, এই সিএল তো ক্ষতি করে না ওজোন স্তর। HFC এটি সিএফসি থেকে ক্লোরিনকে বাহির করে দিয়ে এই সিএফসি এর প্রস্তুতির প্রক্রিয়া চলতেছে। বিজ্ঞানীরা 2040 সালের মধ্যেই কাজটা করবে যাতে ক্লোরিন না থাকে। ওজোন স্তর ক্ষয় করার জন্য প্রধান দায়ী গ্যাস হচ্ছে সিএফসি, সিএফসির ক্লোরিন, ক্লোরিনটাই মূলত ওজোন স্তরকে ক্ষয় করে। এই সিএফসি এটা হচ্ছে সিএফসি থেকে আরো অনেক বেশি নিরাপদ। তাহলে এই দুটো তো করে না, এটাও করে না, এখানে হচ্ছে সিএফসি মাত্র এইটাই CF2Cl2। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে ক নাম্বার প্রশ্নের উত্তর, 80 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ক। ওকে, আজকে এ পর্যন্তই। এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।